প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় ১ 7 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আজকের অঙ্ক হচ্ছে কমার ব্যবহার, যে কমাটা কোথায় কীভাবে বসে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সুন্দরভাবে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রইবে এবং যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক ও কমেন্ট করে দিবে। তো কমার ব্যবহার, এখানে কমা কি আমরা জানি যে কোনো বাক্যে কিছু সময় থামতে কমা ব্যবহার করি এবং কোনো সংখ্যা একই জাতীয় সংখ্যা বারবার আসার জন্য আমরা কমা ব্যবহার করি। যেমন তারিখ, দিন, মাস বা একই সংখ্যা যদি ফলের নাম লিখি আম, জাম, লিচু, এগুলো যদি লিখি তখন আমরা কমা ব্যবহার করি। ঠিক তেমনই অঙ্কেরও কিছু ক্ষেত্রে কমা ব্যবহার করতে হয়। যখন আমরা অঙ্ক কথায় লিখি, কোনো সংখ্যাকে কথায় লিখতে যাই, তখন কিন্তু কমা ব্যবহার করে অঙ্কটা করলে অঙ্কে লেখা বা আমাদের বলা সহজ হয়। তো আমি এই পূর্বের পৃষ্ঠার অঙ্কওয়ালা যারা দেখেছো, অর্থাৎ আমার আগের পর্বের অঙ্কওয়ালা যারা দেখেছো, তারা অনেকে কমা ব্যবহার করাটা অনেকে অলরেডি শিখে গেছো। তো কমা কিভাবে ব্যবহার করতে হয়, কারণ আমরা যখন একটা সংখ্যা পড়ি দেখবা যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ ভাব আছে, তখন ওখানে কিছু নির্দিষ্টভাবে আমরা যদি কমা ব্যবহার করি তাহলে আমরা ঝটপট সেটা বুঝে নিতে পারি যেটা কোটির ঘর, এটা লক্ষর ঘর, এটা হচ্ছে হাজারের ঘর। আর কমা যখন ব্যবহার করে দিই তখন কি হয়, অঙ্কটা আমাদের কথায় লেখা সহজ হয়ে যায় অথবা সঙ্গে সঙ্গে উচ্চারণ করতে আমরা পারি। তো কমাটা কিভাবে ব্যবহার হয়, কমাটা এই অঙ্কের ক্ষেত্রে দুইভাবে ব্যবহৃত হয়। একটা হচ্ছে তোমার দেশীয় রীতি আর একটা হচ্ছে আন্তর্জাতিক রীতি। দেশীয় রীতিতে কমা ব্যবহার একরকম, আন্তর্জাতিক রীতিতে কমা ব্যবহারটা আরেক রকম। দেশীয় রীতিতে কমা ব্যবহার কিভাবে হয়, প্রথমে তিন ঘর তারপর দুই ঘর পরপর ব্যবহৃত হয়। আর আন্তর্জাতিক রীতিতে প্রতিবারই তিন ঘর পরপর কমা ব্যবহৃত হয়। তো এখানে কিছু দেওয়া আছে সহজভাবে দেখো যে আমরা সহজে বড় সংখ্যা কিভাবে গণনা করতে পারি। হচ্ছে বড় কোনো সংখ্যা গণনা করতে আমরা প্রায় সমস্যার সম্মুখীন হই। বড় সংখ্যা যখন আমরা গণনা করি তখন কিন্তু আসলে কমা ব্যবহার না থাকলে কিন্তু সমস্যা হয়। দেখিও যে বড় বড় অঙ্ক যদি আমরা কমা ব্যবহার করে করি তাহলে অতি সহজে বলতে পারি, কিন্তু কমা না থাকলে আমাদেরকে গুনতে হয়। তো এই সমস্যা সমাধানের সংখ্যাটি সহজে পড়ার জন্য কমা ব্যবহার করি, অর্থাৎ আমরা যখন বড় সংখ্যা লিখব তখন সেটা কমা ব্যবহার করে লিখব। তো কিভাবে কমা ব্যবহার করতে হয় তা একটি উদাহরণ দেখি। যেমন বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ে মোট শিক্ষার্থী প্রায় এতজন, তাহলে এখানে এই সংখ্যাটা দেওয়া আছে। এখন কিভাবে কমা ব্যবহার করবো, এখানে দেখো দেশীয় রীতি এবং আন্তর্জাতিক রীতিতে এরা দিয়ে রেখেছে, ঠিক আছে। তো দেশীয় রীতিতে কি দেখো যে আমি যেটা বললাম প্রথমে যে তিন ঘর পর তারপরে দুই ঘর পর পর, ঠিক আছে। যে এই যে প্রথমে তিন ঘর, হাজারের ঘর একবার হবে, আর একবার লক্ষের ঘর হবে, আর একবার কোটির আগে হবে, ঠিক আছে। এই তো যেমন দেখো এক দশ শতক হাজার, যখন হাজারের ঘর আসছে তার আগে একটা, আবার হচ্ছে যখন লক্ষ আসছে তার আগে একটা আছে, আর কোটির পরে একটা আছে। আর আন্তর্জাতিক রীতিতে কমার ব্যবহারটা দেখো, যেটা বললাম যে প্রত্যেকবার 3 ঘর পর পর আসছে, অর্থাৎ এটা হচ্ছে শতক ঘর, এটা হচ্ছে হাজার, এখান পর্যন্ত হবে হাজার, আর এখান পর্যন্ত হচ্ছে তোমার মিলিয়নের ঘর হবে, কারণ দেশীয় রীতিতে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি পর্যন্ত, আর আন্তর্জাতিক রীতিতে একক দশক শতক হাজার মিলিয়ন বিলিয়ন পর্যন্ত, ঠিক আছে। তো এই যে এখানে লেখা আছে প্রথমে 3 অঙ্ক তারপর 2 অঙ্ক করে, এখানেও প্রথমে কি 3 অঙ্ক তারপরে 3 অঙ্ক, আবারও যদি থাকতো, তোমরা ছোট ক্লাস ওই জন্য দেওয়া নাই, এখানে কিন্তু বিলিয়নেরও ঘর আসবে, তাহলে আবারও 3 ঘর হতো, ঠিক আছে। এখন বলছে দেশীয় রীতিতে সংখ্যা ডান দিকের 3টি অঙ্ক পর প্রথম কমা, তারপর 2টি অঙ্ক পর কমা দিতে হয়, যেটা আমি অলরেডি বললাম। আন্তর্জাতিক রীতিতে সংখ্যায় ডান দিক থেকে 3টি অঙ্ক পর পর কমা দিতে হয়, বুঝছো? তাহলে দেশীয় রীতিতে একরকম, আন্তর্জাতিক রীতিতে আরেক রকম। এখানে দেখো একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। যারা আমার পূর্বের ক্লাস দেখেছো তারা কিন্তু অলরেডি এগুলো বলতে পারো, আমি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তারপরও যারা দেখোনি এখনো তারা ক্লাসটি আবার সুন্দরভাবে দেখে নাও, যারা দেখেছো তারা আবার বুঝে নাও। তাহলে এখানে দেখো যে একক আর দশক ঘর মিলে হয় দশকের ঘর, অর্থাৎ 91, এই দুটো ঘর মিলে আমরা লিখি 91। যেমন এখানে 9 আছে, এখানে কি আছে 1 আছে, তাহলে 91, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে এটা হচ্ছে দশকের ঘর, মানে কি 9 দশে 90, আর এখানে 1 মিলে হচ্ছে 91। শতকের ঘরে যা থাকে তাই বসে। আর দেশীয় রীতিতে এখানে দেখতে পাচ্ছ যে হাজার আর অযুত, এই দুই ঘর মিলা হয় তোমার হাজারের ঘর, অর্থাৎ এখানে এক অযুত সমান 10,000, তাহলে 4 অযুতে কত হবে 40,000, 40,000 আর 6,000 কত 46, তাই এখানে লিখেছে 46,000, বুঝছো? আর আবার দেখো লক্ষ আর নিযুত, এই দু ঘর মিলা হয় লক্ষের ঘর, তাহলে এখানে দিয়েছি 10 লক্ষ, এখানে যদি তোমার 3 থাকতো 3 লক্ষ হতো, এখানে যদি 7 এখানে 6 থাকতো তাহলে 76 লক্ষ হতো, বুঝছো? আর কোটির ঘরে শুধু একটাই, এখানে 2 কোটি, ঠিক আছে। এখানে যে আমরা সংখ্যাটা দিয়েছিল এই সংখ্যাটা এখানে কিন্তু রূপান্তর করা হয়েছে, যেখানে কমা ব্যবহার করার পর তাহলে দেখো যেখানে 2,10,46,091, এখানে হচ্ছে যদি আমি আন্তর্জাতিক রীতিতে পড়ি এটা, তাহলে এখানে হবে তোমার 21,046,091, ঠিক আছে। তো এই যে এখানে দিয়েছে দেখো ওই জিনিসটা এখানে তোমাদের বলছে যে 2,10,46,091, মানে কোটি লক্ষ হাজার প্রতি স্থানের পর একটি করে কমা দিতে হয়, কোটি লক্ষ এবং হাজার প্রতি স্থানের পর, অর্থাৎ এই স্থানেরগুলোর পর এই যে এদিকে একটা কমা, এদিকে একটা কমা, এদিকে একটা কমা দিতে হয়, ঠিক আছে। বা এভাবে বলতে পারো যে প্রথমে 3 ঘর রেখে একটা কমা, তারপরে 2 ঘর পর পর। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার এখানে যেটা বলছে কমা ব্যবহার করে সংখ্যা সহজে পড়তে পারি এখন, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারছি যে কমা ব্যবহার করে সংখ্যাগুলো আমরা কি করছি সহজে পড়তে পারছি, কারণ 2,10,46,091 এগুলো বলছে দেখো 1 নম্বরে যে দেশীয় আন্তর্জাতিক রীতিতে সংখ্যার মাঝে সঠিক জায়গায় কমা বসাই ও পড়ি। এখন এই যেগুলো দেখতে পাচ্ছ দেশীয় এবং আন্তর্জাতিক রীতিতে এগুলো জাস্ট কমা ব্যবহার করতে হবে, ঠিক আছে, আর পড়তে হবে, আর কিছুই না, ঠিক আছে। তাহলে আমাদের এটাকে দুইভাবে কি করতে হবে, কমা বসাতে হবে, দেশীয় রীতিতেও আন্তর্জাতিক রীতিতেও। তো চলো কমা ব্যবহার করি, এবং বলছে পড়ার কথা বলেছে, তো পড়ে শুনিয়ে দিই চলো।
তাহলে দেখো এখন আমরা লিখলাম দেশীয় রীতি, আন্তর্জাতিক রীতি, অর্থাৎ দেশীয় রীতিতে এ পাশে কমা বসাবো, আন্তর্জাতিক রীতিতে এ পাশে বসাবো, ঠিক আছে? এভাবে তোমরা করবা। তাহলে দেশীয় রীতিতে প্রথমে কয় ঘর বলেছি? 3 ঘর পর, তারপরে 2 ঘর পর। তো এখানে 3 ঘর কমা নিয়ে আর কিন্তু পরে নাই, তাহলে এভাবে থেকে যাবে। তাহলে আমরা যদি এখন পড়ি দেখো কত হচ্ছে 3206, যেহেতু পড়তে বলেছে লিখতে বলেনি, তাই শুধু আমরা পড়ি একক দশ শতক হাজার, তাহলে 3206। এটা তাহলে আন্তর্জাতিক রীতিতে কি হবে? 3 ঘর পর পর। তো এটাও আমরা প্রথমে 3 ঘর পাচ্ছি আর পাচ্ছি না, তাহলে এটা উচ্চারণ কি হচ্ছে 3206, কারণ আমরা জানি যে দেশীয় রীতিতে 2 ঘর মিলে হাজার হয় আর আন্তর্জাতিক রীতিতে 3 ঘর মিলে হয়। তো এখানে একটা ঘর, এখানে একটা ঘর আছে, তার মানে কি দুটাই 3206। এটা তাহলে কি হবে? প্রথমে যে 3 ঘর, তারপরে 2 ঘর পর পর, তাহলে কত হচ্ছে দেখো একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত, এই নিযুত মিলে আর লক্ষ মিলে হয় কি লক্ষ, তাহলে 52 লক্ষ, এ দু ঘর মিলে হয় হাজার, তাহলে 15,723, অর্থাৎ 52,15,723। আর এটা প্রত্যেকবার কি হবে? 3 ঘর পর পর হবে। তো আমরা জানি যে প্রথম 3 ঘর হয় এটা একক, এটা দশক, এটা শতক, আর এই 3 ঘর মিলে হয় কি হাজারের ঘর, এই 3 ঘর মিলে হয় হাজার, আর এ পাশে 3টা ঘর মিলে হয় মিলিয়ন। তার মানে মিলিয়নের ঘরে শুধু 5 পড়ছে, তার মানে শুধু 5 মিলিয়ন হচ্ছে। আর এ তিনটা মিলে যদি হাজারের ঘর হয় তাহলে কত হচ্ছে 215,000, অর্থাৎ 5,215,723, বুঝতে পারছো? তারপর এটাও দেখো প্রথমে কত 3 ঘর, তারপর 2 ঘর, আবারও 2 ঘর, অর্থাৎ আমরা এখানে 3টা কমা যদি আসে তাহলে আমরা কোটির ঘরে চলে এসেছি, তার মানে এটা কোটির ঘর, আর এটা হচ্ছে লক্ষর ঘর, আর এটা হচ্ছে হাজার শত একক দশক, ঠিক আছে? অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এখানে তাহলে দেখো কত সহজে পড়া হয়ে যাচ্ছে। আমরা যখন এভাবে থাকছে তখন বুঝতে পারছি না এটা কত, যখন আমরা কমা ব্যবহার করে নিচ্ছি সহজে হয়ে যাচ্ছে, কারণ প্রথম কমা মানে হাজারের ঘর, দ্বিতীয় কমা মানে লক্ষের ঘর, আর তৃতীয় কমা মানে হচ্ছে কোটির ঘর। এটা মনে রাখবা তোমরা যে প্রথম কমা পার হলে হাজার, দ্বিতীয় কমা পার হলে লক্ষ, তৃতীয় কমা পার হলে কোটি, তার মানে 4,86,41,785। আর এটা হচ্ছে 3 ঘর পর পর। এটাই মনে রাখবা যে প্রথম কমা পার হওয়ার পর পড়বে হাজারের ঘর, আর দ্বিতীয় কমা পার হওয়ার পর পড়বে মিলিয়নের ঘর। কিন্তু এখানে 2 ঘর পর পর আর এখানে 3 ঘর পর পর, অর্থাৎ এই 3 ঘর মিলে হবে হাজার, আর এটা হচ্ছে মিলিয়নের ঘর। এখানে দেখো যে একটাই মিলিয়নের ঘরে ছিল 5, অর্থাৎ 5 মিলিয়ন হয়েছিল, তার আর এখানে আছে দুইটা, অর্থাৎ 8 আর 4, তাহলে এখানে কত মিলিয়ন হবে? 48 মিলিয়ন। আর এই দুটা মিলে বলেছে হাজার, তাহলে 641,000, অর্থাৎ 48,641,785, বুঝতে পারছো? তারপরটা দেখো প্রথমে 3 ঘর, তারপর আর নাই, 2 ঘর পর আর নাই, অর্থাৎ এখানে দেখো 80,006, কারণ এই যে প্রথম কমার পর হাজার যা থাকবে, তাহলে 80,006। আবার এখানে প্রথমে 3 ঘর, তাহলে এখানেও দেখতে পাচ্ছি আমরা যে 80,000ই হচ্ছে, অর্থাৎ 80,006, দুই জায়গাতে সেম। তো এই ছিল তোমার কমা ব্যবহার। তো আশা করি এরপর থেকে তোমাদের কমা ব্যবহার করে অঙ্ক, কথায় লেখা এবং উচ্চারণে আর কোনো সমস্যা হবে না। আবারও বলে দিই, দেশীয় রীতিতে প্রথম কমা পার হলে হাজার দুই ঘর পর্যন্ত, আবার দ্বিতীয় কমাতে লক্ষ দুই ঘরে মিলে, আবার তৃতীয় কমা পার হয়ে তোমার কোটির ঘর। আর আন্তর্জাতিক রীতি হচ্ছে প্রথম কমা পার হওয়ার পর তোমার হাজারের ঘর তিন ঘর পর্যন্ত, এই যে আবার দ্বিতীয় কমা পার হওয়ার পর মিলিয়নের ঘর তিন ঘর পর্যন্ত, ঠিক আছে। আর বিলিয়ন যেহেতু নাই সেটা আর বলছি না, তারপরে পার হলে বিলিয়ন আসতো। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিবে। তো আজকে পর্যন্ত ভালো, সুস্থ, আল্লাহ হাফেজ।